তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না। আমি বুঝেছিলাম তুমি সময় চাইছো। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো। আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে। আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো। তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে। আমি বুঝেছিলাম তুমি সাক্ষাৎ চাও। তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয়। আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। তুমি বলেছিলে সমুদ্রে যাবে। আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো। তুমি বলেছিলে নীল প্রিয় রং। আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে। আমি বুঝেছিলাম তুমি চুমু খেতে চাইছো। তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না। আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না। আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে। তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা, অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না। আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছো। তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্ট আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে, এরপর সব বুঝে যখন আমি দার্শনিক, সব মিটিয়ে তুমি তখন অন্য ঘরের শোপিস। একদিন আমাদের দেখা হলো, তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো? আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই।
লেখায় স্বর্ণীল চক্রবর্তী, কবিতার নাম একটা তুমির গল্প। কাব্যগ্রন্থ অনন্ত কিছুক্ষণ বিষণ্ণ থাকুন। নিবেদিত হুমায়ুন ফরিদি স্যার এবং কণ্ঠে আমি অথৈ মন।